হ্যালো, কি অবস্থা সবার? ক্রাফটিংয়ের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো এর জন্য আমি দেখা যায় প্রায় বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল কাজগুলো করি, যেমন রেজিন নিয়ে কাজ করি, তারপরে হচ্ছে ক্লে নিয়ে কাজ করেছি। এখন হচ্ছে এই যে টেক্সচার পেইন্টিংয়ের জন্য হোয়াইট সিমেন্ট নিয়ে আসলাম, আর এটার সাথে যা যা দরকার সবই নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, আর সেটা হচ্ছে আমি এই ভিডিওতে মেনশন করে দিব পেজটা। এই পেজের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমি যতগুলো নিয়েছি সবগুলো ভীষণ ভালো। আর এরপরে হচ্ছে এখানে হোয়াইট সিমেন্টের সাথে আপনারা এই পেস্টটাকে রেডি করার জন্য হোয়াইট সিমেন্টের সাথে আমি এখানে ফেব্রিকাল গ্লুটা ইউজ করছি। আপনার ফেভিক্রলের এই গ্লুটা হচ্ছে ইউজ করে আপনারা এইটা তৈরি করতে হবে। এখানে যদি আপনারা পানি ইউজ করেন তাহলে কিন্তু এটার স্ট্রাকচারটা ভালো আসবে না, পরের দিন এটা দেখা যাবে ফেটে গেছে। আমি প্রথম কাজের যখন এটা করেছিলাম তখন হচ্ছে আমি এরকম পানি দিয়ে হচ্ছে করেছিলাম, পরবর্তীতে দেখা গেছে আমার এটা ফেটে গেছিলো। যাই হোক, ফেটে গেলেও হচ্ছে যারা অনেক ভালো মানে রেগুলার কাজ করে তাদের জন্য এটা হচ্ছে তারা সুন্দর করে আর কি পারে বা বুঝতে পারে। আমি যেহেতু রেগুলার করি না, এটা আমার একদম এক্সপেরিমেন্টাল কাজ, প্রথমবার করেছিলাম, এই কারণে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে আসলে পানি ইউজ না করে একটু গ্লু বেশি করে দিয়ে কাজগুলো করলেই ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি এই ধরনের একটা এটাকে কি বলে, পেন্টিং প্যালেট বলা হয় বা নাইফ প্যালেট, এরকমই কি একটা নাম যেন বলে, আমি ভুলে গেছি নামটা। যাই হোক, সবসময় সব ভিডিওতে সব কথা মাথায়ও আসে না। এখানে হচ্ছে আমি এই প্যালেট দিয়ে হচ্ছে একটু একটু করে নিচ্ছি আর একটু একটু করে এখানে বসাচ্ছি। আপনারা এভাবেই হচ্ছে কাজটা করবেন। এরকমভাবে কিন্তু বড় বড় ক্যানভাসে কাজ করা হয় আর দেখতেও ভীষণ সুন্দর লাগে, একদম রিয়েল রিয়েল মনে হয় ফুলগুলো। আর পেস্টটা যদি আরেকটু ঘন হতো আমার তাহলে এটা হচ্ছে আরও বেশি রিয়েলিস্টিক লাগতো। আর পেস্টটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই হচ্ছে আপনারা, আমি যেহেতু প্রথমবার কাজ করেছিলাম সে কারণে আমি চিন্তা করেছিলাম যে পেস্টটা পাতলাই থাকুক, আর ঘন করার দরকার নাই, দেখা যাবে ঘন করতে যেয়ে আবার নষ্ট করে ফেলবো। এখানে ফ্লাওয়ারটা দেওয়ার পরে হচ্ছে এখানে আমি কিছু পাতা দিচ্ছি। পাতা দেওয়ার পর হচ্ছে এখানে আমি এটা একদিনের জন্য দিব শুকাতে, আর শুকানোর পর এটার ফাইনাল লুকটা এসেছে, এটা কতটা সুন্দর হয়েছে দেখেন।